নমস্কার, আমি শুভাশিস। আমাদের ekta golpo hok ইউটিউব চ্যানেলের গল্প আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে বিপদ। গল্প পাঠে এবং সমগ্র পরিচালনায় আমি শুভাশিস, বিশেষ সহায়তায় দেবযানী, পোস্টার এবং সাউন্ড এফেক্ট শুভ। বাড়ি বসিয়া লিখিতেছিলাম। সকাল বারোটায় কে আসিয়া ডাকিল, জ্যাঠামশাই। এক মনে লিখিতেছিলাম, একটু বিরক্ত হইয়া বলিলাম, কে? বালিকা কণ্ঠে কে বলিল, এই আমি জ্যাঠামশাই। হাজু? এই আমি হাজু। হাজু? কে হাজু? বাহিরে আসিলাম। একটি ষোলো সতেরো বছরের মলিন বস্ত্রপরনে মেয়ে, একটি ছোট ছেলে কোলে দাঁড়াইয়া আছে। চিনিলাম না। গ্রামে অনেকদিন পরে নতুন আসিয়াছি, কত লোককে চিনি না। বলিলাম, কে তুমি? মেয়েটি লাজুক সুরে বলিল, আমার বাবার নাম রামচরণ বষ্টু। এইবার চিনিলাম। রামচরণের সঙ্গে ছেলেবেলায় কড়ি খেলিতাম। সে আজ বছর পাঁচ ছয় হইল ইহলোকের মায়া কাটাইয়া সাধনোচিত ধামে প্রস্থান করিয়াছে। সে সংবাদও রাখি, কিন্তু তাহার সাংসারিক কোনো খবর রাখিতাম না। তাহারও যে এত বড় মেয়ে আছে তাহা এখনই জানিলাম। বলিলাম, ও তুমি রামচরণের মেয়ে? বিয়ে হয়েছে দেখছি। শ্বশুর বাড়ি কোথায়? কালুপুর। বেশ বেশ, এটি খোকা বুঝি? বয়স কত হলো? এই দুই বছর। বেশ, বেঁচে থাকো, বেঁচে থাকো, যাও বাড়ির ভিতর যাও। আপনার কাছে এই জ্যাঠামশাই, আপনি লোক রাখবেন? লোক? না, কাজের লোক তো আছে, গয়লা বউ। আর লোকের দরকার নেই তো। কেন, থাকবে কে? আমিই থাকতাম। আপনার মাইনে লাগবে না, আমাদের দুটো খেতে দেবেন। কেন, তোমার শ্বশুর বাড়ি? মেয়েটি কোনো জবাব দিল না। অত শত হাঙ্গামাতে আমার দরকার কি, লেখা দেরি হইয়া যাইতেছে। সোজাসুজি বলিলাম, না, লোকের এখন দরকার নেই আমার। তারপর মেয়েটি বাড়ির ভিতর ঢুকিল এবং পরে শুনিলাম সে ভিক্ষা করিতে আসিয়াছিল, চাল ডাল লইয়া চলিয়া গিয়াছে। মেয়েটির কথা ভুলিয়াই গিয়েছিলাম। হঠাৎ একদিন দেখি রায়দের বাহিরের ঘরে ওইঠায় বসিয়া একটি মেয়ে, সেই মেয়েটি how how করিয়া এক টুকরো তরমুজ খাইতেছে।
সেভাবেই যে তরমুজটির টুকরাটা ধরিয়া কামড় মারিতেছে, হাউমাউ কথাটি সুষ্ঠুভাবে সেক্ষেত্রে প্রযোজ্য, এবং ওই কথাটিই আমার মনে হইল। অতি মলিন বস্ত্র পরিধানে, ছেলেটি ওর সঙ্গে নাই। পাশে পৈঠার ওপরে দু এক টুকরো পেঁপে ও একখণ্ড তালের গুড়ের পাটালি। অনুমানে বুঝিলাম আজ অক্ষয় তৃতীয়া উপলক্ষে রায়বাড়ি কলসি উৎসর্গ ছিল। এইসব ফলমূল ভিক্ষা করিয়া গিয়া প্রাপ্ত, কারণ মেয়েটির পায়ের কাছে একটা পোটলা এবং সম্ভবত তাহাতে ভিক্ষার পাওয়া চাল। সেই দিন আমি কাহাকে যেন মেয়েটির সম্বন্ধে জিজ্ঞেস করলাম। শুনিলাম মেয়েটি শ্বশুর বাড়িতে যায় না, কারণ সেইখানকার অবস্থা খুবই খারাপ, দুবেলা ভাত জোটে না। চালাইতে না পারিয়া মেয়েটির স্বামী উহাকে বাপের বাড়ি ফেলিয়া রাখিয়াছে, লইয়া যাইবার নামও করে না। এদিকে বাপের বাড়ির অবস্থাও অতি খারাপ। রামচরণ বোষ্টমের বিধবা স্ত্রীলোকের বাড়ি ঝিবৃত্তি করিয়া দুটি অপগণ্ড ছেলে মেয়েকে অতি কষ্টে লালন পালন করে। মেয়েটি মায়ের ঘাড়ে পড়িয়া আছে আজ এক বৎসর, মা কোথা হইতে চালাইবে? কাজে মেয়েটিকে নিজের পথ নিজেই দেখিতে হয়। একদিন আমাদের বাড়ির ঝি গয়লা বউকে কথায় কথায় জিজ্ঞেস করাতে সে বলিল, হাজু নাকি আপনার বাড়িতে থাকবে বলেছিল? হ্যাঁ, বলেছিল একদিন বটে। খবরদার বাবু, ও কি বাড়িতে দেবেন না, জায়গা দেবেন না, ও চোর। চোর? কিরকম চোর? যা সামনে পাবে তাই চুরি করবে। মুখুজ্জে বাড়িতে রাখিনি ওকে, যা চুরি করে খায়, চুরি করে দুধ খায়, চাল চুরি করে নিয়ে যায়। ওর বড্ড খাই খাই, কেবল খাবো আর খাবো। ওর হাতির খোরাক জোগাতে না পেরে মুখুজ্জেরা ছাড়িয়ে দিয়েছে, এখন পথে পথে বেড়ায়। ওর মা ওকে দেখে না? সে নিজেই তো পায় না পেট চালাতি। ওকে বলছে আমি কোনে পাবো, তুই নিজেরটা নিজে খা। তাই ও দৌড়ে দৌড়ে ঘোরে। সেই হইতে মেয়েটির ওপর আমার দয়া হইল। যখনই বাড়ি আসিত চাল বা ডাল দু চারটা পয়সা দিতাম। বার দুই দুপুরে ভাত খাইয়াও গিয়াছে আমার বাড়ি হইতে। মাসখানেক পরে একদিন আমার বাড়ির সামনে হাউমাউ কান্না শুনিয়া বাহিরে গেলাম। দেখিলাম হাজু কাঁদিতে কাঁদিতে আমার বাড়ির দিকে আসিতেছে। ব্যাপার কি? শুনিলাম মধু চক্রবর্তী নাকি তাহার কিছু রাখে নাই, তার হাতে একটি ঘটি ছিল, সেটিও কাড়িয়া রাখিয়া দিয়াছে। তাহাদের বাড়িতে ভিক্ষা করিতে গিয়েছিল এই অপরাধে। রাগ হইল। আমি গ্রামের একজন মাতব্বর এবং পল্লীমঙ্গল সমিতির সেক্রেটারি। তখনই মধু চক্রবর্তীকে ডাকিয়া পাঠাইলাম। মধু একখানা রাঙা গামছা কাঁধে হন্তদন্ত হইয়া আমার বাড়ি হাজির হইল। জিজ্ঞাসা করিলাম, মধু, তুমি একে মেরেছ?
হ্যাঁ দাদা, এ এক ঘা মেরেছি ঠিক, রাগ সামলাতে পারিনি, আজ তো চোর একটা। আগে শুনুন, শুনুন আগে, আমাদের বাড়ি ভিক্ষে করতে গিয়েছে, গিয়ে উঠোনে লঙ্কা গাছ থেকে কোচর ভরে কাঁচা লঙ্কা ঝাল চুরি করে এনেছে, পোয়া টাক। আর একদিন ভিক্ষে করতে গিয়ে দেখি বাইরের উঠোনে পাকা পেঁপে ভেঙেছে, সেদিন কিছু বলিনি। আজ আর রাগ সামলাতে পারিনি দাদা, মেরেছি এক চড়। আপনার কাছে মিথ্যে বলবো না দাদা। খুব অন্যায় করেছো। হুম, না না, খুব অন্যায় করেছো। মেয়ে মানুষের গায়ে হাত তোলা ওসব কি ইতরের মতো কাণ্ড, ছি। যাও, ওর কি নিয়ে রেখেছো দাও, ফেরত দাও গে, যাও। হাজুকে বলিয়া দিলাম সে আর কোনোদিনও মধু চক্রবর্তীর বাড়ি ভিক্ষা করিতে যেন না যায়। সেই সময় আকাল শুরু হইয়া গেল, ধান চাল বাজারে মেলে না, ভিখিরিকে মুষ্টি ভিক্ষা দেওয়া বন্ধ। এই সময় একদিন হাজুকে দেখিলাম ছেলে কোলে নিয়ে গোয়ালপাড়ার রাস্তায় ভিক্ষা করিয়া বেড়াইতেছে। আমাকে দেখিয়া নির্বোধের মতো চাহিয়া বলিল, এই যে জ্যাঠামশাই, এই যে জ্যাঠামশাই, যেন মস্ত একটা সুসংবাদ দিতে অনেকক্ষণ হইতেই আমাকে খুঁজিতেছে। আমি একটু বিরক্তির সহিত বলিলাম, কে? এই আপনাদের বাড়ি যাব। বেশ, আমাদের বাড়িতে প্রসাদ পাবি আজ, বুঝলি? হাজু খুব খুশি, খাইতে পারলে মেয়েটা খুব খুশি হয় জানি। কাঁঠালতলার ছায়ায় রোয়াকে সে যখন খাইতে বসিল তখন দুজনের ভাত তাহার একার। নিছক খাওয়ার মধ্যে যে কি আনন্দ থাকিতে পারে তাহা জানিতে হইলে হাজুর সেই দিনকার খাওয়া দেখিতে হয়। স্ত্রীকে বলিয়া দিলাম, একটু মাছ টাছ বেশি করিয়া ওকে খাওয়াও। একদিন বোষ্টম পাড়ার হরিদাস বৈরাগীকে জিজ্ঞেস করলাম, তোমাদের পাড়ার হাজু শ্বশুর বাড়ি যায় না কেন গো? ওকে নেয় না ওর স্বামী। কারণ? সে নানান কথা, ও নাকি মস্ত পেটুক, চুরি করে হাঁড়ি থেকে খায়, দুধের সর বসবার জন্যেই কড়ায়, সব চুরি করে খাবে, তাই তাড়িয়ে দিয়েছে। এই শুধু দোষ, আর কিছু না? এই তো শুনেছি, আর তো কিছু শুনিনি। তারাও ভালো গৃহস্থ না, তাহলে কি আর ঘরের বউকে তাড়িয়ে দেয় খাওয়ার জন্য? তারাও তেমনি। হুম। কিছুদিনের জন্য আর হাজুকে রাস্তাঘাটে দেখা যায় না। একদিন তাদের পাড়ায় বোষ্টম বউ বলল, শুনেছেন কাণ্ড? কি? সেই কি? সেই হাজু আমাদের পাড়ায় সেই যে বনগাঁয় গিয়ে নাম লিখিয়েছে। আমি দুঃখিত হইলাম।
এদেশে নাম লেখানো বলে বেশ্যাবৃত্তি অবলম্বন করাকে। হাজু অবশেষে পতিতাবৃত্তি গ্রহণ করল। খুব আশ্চর্যের বিষয় নয় এমন কিছু, তবু দুঃখ হয় গ্রামের মেয়ে বলে। এইখানেই এই ব্যাপারে শেষ হইয়া যাইতো হয়তো, কারণ গ্রামে সবসময় থাকিও না, থাকিলেও সকলের খবর সবসময় কানেও আসে না। পঞ্চাশের মনন্তর চলিয়া গেল। পথের পাশে এখানে ওখানে আজও দু একটা কঙ্কাল দেখা যায়। ত্রিপুরা জেলা হইতে আগত ভুভুক্ষু নিঃস্ব হতভাগ্যেরা পৃথিবীর বুকে চিহ্ন রাখিয়া গিয়াছে। এ জেলায় মন্বন্তরের মূর্তি অত তীব্র ছিল না। যে দেশে ছিল সে দেশ হইতে নিঃস্ব নরনারী এখানে আসিয়াছিল, আর ফিরিয়া যায় নাই। পৌষ মাসের দিন, খুব শীত পড়িয়াছে। মহকুমার শহরে একটা পাঠাগারে বার্ষিক উৎসব উপলক্ষে গিয়াছি। ফিরিবার পথে একটা গলির মধ্যে দিয়া বাজারে আসিয়া উঠিব ভাবিয়া গলির মধ্যে ঢুকিয়া কয়েক পদ মাত্র অগ্রসর হইয়াছি, এমন সময় কে ডাকিল,
ও জ্যাঠামশাই।
বলিলাম, কে?
এই যে আমি।
আধো অন্ধকারের গলিপথে ভালো করিয়া চাহিয়া দেখার চেষ্টা করলাম। একটা চালা ঘরের সামনে পথের ধারে একটি মেয়ে রঙিন কাপড় পরিয়া দাঁড়াইয়া আছে। কাপড়ের রং অন্ধকারের মধ্যে মিশিয়া গিয়াছে। আমি শুধু তাহার মুখের আবছা আদল ও হাত দুটো দেখিতে পাইলাম। কাছে গিয়া বলিলাম, কে?
বাড়ি চিনতে পারলেন না, আমি হাজু।
হাজু বলিলেও আমার মনে পড়িল না কিছু। বললাম, কে হাজু? সে হাসিয়া বলিল,
আপনাদের গায়ের বাড়ি ভুলে গেলেন? আমার বাবার নাম রামচরণ বৈরাগী। আমি যে ওই শহরে আমি যে এই শহরে নটি হয়ে আছি।
এমন সুরে এমন সুরে সে শেষের কথাটি বলল যেন সে জীবনের পরম সার্থকতা লাভ করিয়াছে, সেই জন্য সে গর্ব অনুভব করে। অর্থাৎ এত বড় শহরে নটি হইবার সৌভাগ্য কি কম কথা না, যার তার ভাগ্যে ঘটে। গ্রামের লোক দেখিয়া বুঝুক তার কৃতিত্বের বহরখানা। আমি কিছু বলিবার পূর্বেই সে বলিল,
আসুন না দয়া করে আমার ঘরে।
না, এখন যেতে পারবো না, সময় নেই।
কেন, কি করবেন?
বাড়ি যাব। সে আবদারের সুরে বলিল,
না, আসতেই হবে, পায়ের ধুলো দিতে হবে আমার ঘরে, আসুন।
কি ভাবিয়া তাহার সঙ্গে ঢুকিয়া পড়িলাম তাহার ঘরে। নিচু রোয়াক, খড় ছাওয়া রোয়াক পার করিয়া মাঝারি ধরনের একটি ঘর। ঘরে একখানা নিচু তক্তাপোষের ওপর সাজানো গোছানো ফর্সা চাদর পাতা বিছানা। দেওয়ালে বিলিতি সিগারেটের বিজ্ঞাপনের ছবি দু তিনখানা। মেম সাহেব অমুক সিগারেট টানিতেছে। একখানা ছোট জলচৌকির ওপর খানকতেক পিতল কাঁসার বাসন রেডির তেলের প্রদীপের আলোয় ঝকঝক করছে।
মেঝেতে একটা পুরনো মাদুর পাতা, বোষ্টমের মেয়ে, একখানা কেষ্ট ঠাকুরের ছবিও দেওয়ালে টাঙানো দেখলাম। ঘরের এক কোণে দগিত বলা এক জোড়া একটা হুকো, টিকে, তামাকের মালসা, আরো কি কি। হাজু গর্বের স্বরে বলিল,
ওই দেখুন আমার ঘর, এই দেখুন আমার ঘর।
বাহ, বেশ ঘর তো, কত ভাড়া দিতে হয়?
সাড়ে সাত টাকা।
বেশ। হাজু এক ঘটি জল লইয়া আসিয়া বলিল,
পা ধুয়ে নিন।
কেন পা ধোয়ার এখন তো কোনো দরকার দেখছি নে, আমি এক্ষুনি চলে যাব।
একটু জল খেয়ে যেতে হবে কিন্তু এখানে জ্যাঠামশাই।
এখানে জলযোগ করার প্রবৃত্তি হয় কখনো? পতিতার ঘর তোর। গা ঘিন ঘিন করিয়া উঠিল। বলিলাম, না না, এখন আমি কিছু খাবো না, সময় নেই। হাজু সে কথা গায়ে না মাখিয়া বলিল,
তা হবে না, সে আমি শুনছি না, কিছুতেই শুনবো না, বসুন।
তাহার পর সে উঠিয়া জল চৌকি হইতে এক চায়ের পেয়ালা তুলিয়া আনিয়া সযত্নে সেটা আঁচল দিয়া মুছিয়া আমাকে দেখাইয়া বলিল,
দেখুন কিনেছি, আপনাকে চা খাওয়াবো, এতে চা করতে শিখেছি।
ড্রেসডেন চায়না নয়, অন্য কিছু নয়, সামান্য একটা পেয়ালা। হাজুর মনতুষ্টির জন্য বললাম, বাহ, বেশ জিনিস। ও উৎসাহ পাইয়া আমাকে ঘরের এ জিনিস ও জিনিস দেখাইতে আরম্ভ করিল। একখানা আয়না, একখানা টুকনি ঘটি, একখানা সুদৃশ্য কৌটো, এটা কেমন ওটা কেমন, এইসব কিনিয়াছে। তাহার খুশি ও আনন্দ দেখিয়া অতি তুচ্ছ জিনিসেরও প্রশংসা না করিয়া পারিলাম না। এতক্ষণ ভাবিতেছিলাম ইহাকে এ পথে আসিবার জন্য তিরস্কার করি এবং কিছু সদুপদেশ দিয়া জ্যাঠামশাইয়ের কর্তব্য সমাপ্ত করি, কিন্তু হাজুর খুশি দেখিয়া ওসব মুখে আসিল না। যে কখনো ভোগ করে নাই তাহাকে ত্যাগ করো যে বলে, সে পরম হিতৈষী সাধু হইতে পারে, কিন্তু সে জ্ঞানী নয়। কালও ছিল ভিখারিণী, আজ এ পথে আসিয়া অন্ন বস্ত্রের সমস্যা ঘুচিয়াছে। কাল যে পরের বাড়ি চাহিতে গিয়া প্রহার খাইয়াছিল, আজ সে নিজের ঘরে বসিয়া গ্রামের লোককে চা খাওয়াইতেছে, নিজের পয়সায় কেনা পেয়ালা পিরিছে। যার বাবাও কোনোদিন শহরে বাস করে নাই বা পেয়ালায় চা পান করে নাই, ওর জীবনে এই পরম সাফল্য ওর চোখে। তাতে তুচ্ছ করিয়া নিন্দা করার ভাষা আমার জোগাইল না। সংকল্প ঠিক করা সংকল্প ঠিক রাখা গেল না। হাজু চা করিয়া আনিল, আর একখানা কাঁসার মাজা রেকাবিতে স্থানীয় ভালো সন্দেশ আর পেঁপে কাটা। কত আগ্রহের সহিত সে আমার সামনে জলখাবারের রেকাবি রাখিল।
সত্যি আমার গা ঘিন ঘিন করিতেছিল। এমন জায়গাটা বসিয়া কখনো খাই নাই এমন বাড়িতে। খুব কিন্তু হাজুর আগ্রহ ভরা সরল মুখের দিকে চাহিয়া পাত্রে কিছু অবশিষ্ট রাখিলাম না। হাজু খুব খুশি হইয়াছে, তার মুখের ভাবে বুঝিলাম। বলিল,
কেমন চা করেছি জ্যাঠামশাই, কেমন চা করেছি জ্যাঠামশাই?
চা মোটে ভালো হয় নাই, পাড়া গায়ের চা, না গন্ধ না আস্বাদ। বলিলাম, কোথাকার চা?
এই বাজারের।
তুই নিজে চা খাস?
হুম, দুটি বেলা। চা না খেলে সকাল উঠে কোনো কাজ করতে পারি না জ্যাঠামশাই।
আমার হাসি পাইল। সেই হাজু ছবিটি যেন চোখের সামনে আবার ফুটিয়া উঠিল। রায়বাড়ির বাহিরের ঘরের বৈঠার কাছে বসিয়া খোলা শুদ্ধ তরমুজের টুকরা how how করিয়া চিবাইতেছে। সেই হাজু চা না খাইলে নাকি কোনো কাজে হাত দিতে পারে না। বলিলাম, তা হলো আজ এখন উঠি হাজু, সন্ধে উতরে গেল, আবার অনেকখানি রাস্তা যাব। হাজুর দেখিলাম এত শীঘ্র আমাকে যাইতে দিতে অনিচ্ছা। গ্রামের এ কেমন আছে সে কেমন আছে জিজ্ঞাসাবাদ করিল। সে বলিল,
একটা কথা জ্যাঠামশাই, মাকে পাঁচটা টাকা দেব, আপনি নিয়ে যাবেন? লুকিয়ে দিতে হবে কিন্তু টাকাটা, পাড়ার লোকে না জানতে পারে, মার বড় কষ্ট। আমি মাসে মাসে যা পারি মাকে দিই। গত মাসে একখানা কাপড় পাঠিয়েছিলাম।
কার হাতে দিয়ে দিলি?
বিনোদ গোয়ালা এসছিল, তার হাতে লুকিয়ে পাঠালাম।
তোর ছেলেটা কোথায়?
মার কাছেই আছে। ভাবছি এখানে নিয়ে আসবো, সেখানে খেতে পড়তে পারছে না, এখানে খাওয়ার ভাবনা নেই জ্যাঠামশাই। দোকানের খাবার খেয়ে খেয়ে তো অচ্ছেদ্যা হলো। শিঙের বলুন, কচুরি বলুন, নিমকি বলুন, খুব এমন আলুর দম করে ওই বটতলায় খোট্টা দোকানদার, এমন আলুর দম কখনো খাইনি। তাই এত বড় বড় এক একটা আলু, কত রকমের মশলা। আপনি আরেকটু বসবেন, আমি গিয়ে আলুর দম আনবো, খেয়ে দেখবেন।
না, ইহার সরলতা দেখিয়া হাসি পাইয়া গেল। রাগ হয় না ইহার ওপর। বললাম, না না, আমি এখন যাচ্ছি, আর ওই টাকাটা আমি নিয়ে যাব না, তুমি মানি অর্ডার করে পাঠালেও পারো। অন্য লোকে দেবে কিনা দেবে, বিনোদ যে তোমার মাকে টাকা দিয়েছে কিনা তা ঠিক কি? হাজুর এ সন্দেহ মনে ওঠে নাই এতদিন। বলিল,
যা বলেছেন জ্যাঠামশাই, টাকাটা জিনিসটা তো এর ওর হাতে পাঠিয়ে দিই, মা পায় কিনা তা জানিও না।
এ পর্যন্ত এ পর্যন্ত তুমি কত টাকা দিয়েছ?
তা কুড়ি পঁচিশ টাকারও বেশি। আমি কি হিসেব জানি জ্যাঠামশাই? মা কষ্ট পায়, আমার তা ভালো লাগে।
কার হাতে টাকা পাঠিয়ে দিয়েছিস? হাজু সলজ্জ মুখে চুপ করিয়া রহিল। বুঝিলাম আমাদের গ্রামের লোকজন উহার নিকট যাতায়াত করে। বলিলাম, আচ্ছা দে সেই পাঁচটা টাকা, চলি।
আবার আসবেন জ্যাঠামশাই, বিদেশে থাকি, মাঝে মাঝে দেখে শুনে যাবেন এসে।
গ্রামে ফিরিয়া হাজুর মায়ের সঙ্গে দেখা করিয়া টাকা পাঁচটা তাহার হাতে দিলাম। জিজ্ঞাসা করলাম, আর কেউ তোমাকে কোনো টাকা দিয়েছিল? হাজুর মা আশ্চর্য হইয়া বলিল,
কই না, কে দেবে টাকা?
বিনোদ ঘোষের নাম করিতে পারতাম, কিন্তু তা করিলে কথাটা জানাজানি হইয়া পড়িবে। বিনোদ ভাবিবে আমারও ওখানে যাতায়াত আছে এবং হাজুর প্রণয়ীদের দলে আমিও ভিড়িয়া গিয়াছি এই বয়সে। কি গরজ আমার। সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।